আজকে আমি তোমাদের যে জেনারেল জিকের ভারতের অর্থনৈতিক দিকটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তার আগে বলে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিবে, কারণ তোমরা প্রত্যেকে জানো যে তোমাদের পরীক্ষা কিন্তু এখনও অনেক টাইম। পরীক্ষা যে তোমাদের 2025 সালে হবে, সেই 25 সাল তোমাদের অনেকটা টাইম লাগবে। তার জন্যই আজ থেকেই যারা প্রিপারেশান নিচ্ছ না, অবশ্যই প্রিপারেশান নিয়ে নাও, কারণ কি প্রিপারেশান যত নেবে তত কিন্তু তোমাদের পক্ষে ভালো। আর একটা জিনিস, চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান অন রাখবেন। চলো আজকের তোমাদের কোশ্চেন নিয়ে আলোচনা করা হোক যে অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে বিগ পুশ যে ধারণাটির প্রবক্তক যে প্রবর্তন কে করেন বা প্রবর্তন করেন কে? রোডেনস্টাইন রোডান। পরবর্তী কোশ্চেন, অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে টেক অফ পূর্ব এর ধারণা কে দিয়েছিলেন? কেনস। পরবর্তী যে দ্রব্য পৃথকীকরণ পদ্ধতিতে একটি উদাহরণ দাও। কোকা কোলা কোম্পানির কৃতিত্ব তাদের যে নরম পানীয় দ্রব্যের আকর্ষণীয় বিজ্ঞাপন প্রচার। এখানে একটা তোমাদের দারুণ কোশ্চেন আসতে চলেছে। ডক্টর অমর্ত্য সেন ভারতের যে অর্থনৈতিক উন্নতিতে কিসের উপর জোর দেন? শিক্ষার প্রয়োজনীয়তার উপর জোর দেন। এই ধরনের কোশ্চেনগুলো তোমাদের যে অর্থনৈতিক দিকের কোশ্চেন সেগুলো আমরা এই ভিডিওয় তোমাদের তুলে ধরছি এবং রাত্রিতে একটি করে জেনারেল জিকে লাইভ ক্লাস করব, সেগুলোতে অংশগ্রহণ করো। পরবর্তী, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মুখ্য উদ্দেশ্য কী ছিল? বেকারত্ব ও দারিদ্র্য দূরীকরণ, মানে বেকারত্ব এবং দারিদ্রতা দূর করার পঞ্চবার্ষিকীর যে পরিকল্পনা। অষ্টম পঞ্চবার্ষিকী যে পরিকল্পনা সময়কাল কত ছিল? 1992 থেকে 1997। পরবর্তী যে অষ্টম পরিকল্পনাকে কি বলা হয়? রাও সিং মডেল বলা হয়।
এরকম ধরনের গুরুত্বপূর্ণ জেনারেল জিকের কোশ্চেনগুলো পেতে অতি অবশ্যই চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা দেখছো তারা অবশ্যই বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দেবেন। শেয়ার বাটনটা টিপে রাখবেন, কারণ কি প্রত্যেকে যাতে কোশ্চেনগুলো দেখতে পায় এবং ভালোভাবে প্রিপারেশনটা নিতে পারে। ATM কথাটির সম্পূর্ণ অর্থ কি? Automated teller machine. এরকম ধরনের খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো তোমাদের আসার চান্স থাকে, কারণ কি অর্থনৈতিক দিক থেকে যতগুলো কোশ্চেন হয় সেই কোশ্চেনগুলো আজকে আমরা এই চ্যাপ্টার ওয়ানে আলোচনা করছি। পরবর্তীতে নেক্সট ভিডিওয়ে আরও আলোচনা করব। এরকম করে তোমাদের যে 3 থেকে 4 মাস পরীক্ষা পর্যন্ত আমরা ক্লাসগুলো চালাবো। অবশ্যই জেনারেল জিকের দিকে প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ আমরা তোমাদের এখানে ভিডিও প্লাস লাইভ ক্লাস হবে। যারা অংশগ্রহণ করতে চাও তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারও তোমরা যোগাযোগ করতে পারো। যদি ক্লাসগুলো করতে ইচ্ছুক অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানেও তোমরা জয়েন হতে পারো। কারণ কি এরকম ধরনের ক্লাসগুলো করলে তোমাদেরও অভিজ্ঞতা আরও বাড়বে, কারণ কি শিক্ষার কোনো শেষ নেই, তাই যত শিখবে ততই লাভ।